আজকের আইবুড়ো ভাতটা আমাদের কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমরা দুজনে একসাথে আইবুড়ো ভাত খেতে যাচ্ছি। গেছিলাম পাপাই দাদা আর রমি দিদির বাড়ি।
আরে তোমরা সাজাচ্ছ, আমি ওটাই দেখে কি সুন্দর। আরে সিনজিৎ দা এসে তো মাথাটা ঘুরিয়ে দিল।
কি বললো?
কি সুন্দর সাজাচ্ছে, আলাদাই রকম। ভাই এত কেউ সাজায়নি, এতগুলো খেয়েছি।
আরে ভাই সাহেব বলবি না, বাংলায় বল।
দাদা
এর সরকার আরে আগে পুরো কাম
আমি দেখিনি এখনো কিছু।
পুরোটা কমপ্লিট হয়নি এখনো রে।
পুরো কাজটা পাপাই দাই করছে, তাই তো?
না, এই করছে, এই করছে।
কি সুন্দর লাগছে। ও আমি পাগল হয়ে
বাকি দুজন কই?
বাজি পোড়ানোর গল্প করছে। আলু পোস্ত।
আমাদের সাথে আজকে রেমাদি এবং সিনজিৎ দারও আইবুড়ো ভাত হবে, কারণ আমাদের আগে সানাইটা তো ওদেরই বাজছে।
তো কাশি হয়েছে।
মাথাটাকে নামিয়ে দিও মা, নামিয়ে দিও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নাহলে সব করবে। হ্যাঁ, ওর মাথায় এবার বাকিটাও নামিয়ে নেবে, ও ঢুকে গেছে ভেতরে।
ওটা দিয়ে দাও।
প্রদীপে ইয়ে দিয়ে দাও। আমি ধরেছি, আমি ধরেছি, আমি ধরেছি, দাও দাও।
মার পরে বাবা করে দেবে একটা দুজনকে, তারপরে ওদেরটা শুরু হবে।
আসছে আসছে।
অনেক বড় প্রদীপটা।
পুরো এখানে
তোরা দুজন
না, আগে বাবা দিয়ে দিই তাহলে
হ্যাঁ, একবারে করে নি।
তোরা দুজন ধরেছি।
তুমি আসো, এদিকে আসো।
হ্যাঁ,
তোমার কি ফার্স্ট এটা বিজুদা? ও
এটা ফার্স্ট না? হ্যাঁ, আমারও আমারও ফার্স্ট এটা।
হ্যাঁ, অল্প করে দাও। আচ্ছা ঠিক আছে, তাই দাও। হ্যাঁ একটুখানি, হ্যাঁ হ্যাঁ, এবার বিয়ে দাও, বিয়ে দাও অল্প। হ্যাঁ ব্যাস ব্যাস হয়েছে।
এবারে গিফটটা দিয়ে দাও। গিফটটা
ওকে
জোকার দে, জোকার দে।
একবারে দিয়ে দাও।
একবারে দিয়ে দেবো।
হ্যাঁ, একবারে দিয়ে দাও, তারপরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
হুম।
ব্যাস। তুমি মিষ্টি খাই দাও।
হ্যাঁ, মিষ্টিটা দিয়ে দাও, সন্দেশগুলো খাই দাও একটা
একটা একটা করে সন্দেশ খাই দাও। বানাও। ব্যাস।
বাহ বাহ বাহ।
হ্যাঁ।
হ্যাঁ, করো করো।
দাও তাহলে ধরছি, দাও দাও। আস্তে ধরবে কিন্তু, পড়ে যায় যেন।
তুমি বাবা চলে যাও দিকটা।
মিষ্টিটা লাস্টে খাইয়ে দিও, বাবা করে দিকে আগে।
হ্যাঁ।
যারা যারা আগে করে নিয়েছে বিয়েটা, তাদের কিন্তু এত ভালোবাসা জোটেনি। এই জন্যই বলে, আগে গেলে বাগে খায়, পরে গেলে সোনা পায়।